প্রিয় চাষি ভাইরা, আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তাই কৃষকদের চাহিদা অপরিসীম। চাষি ভাইরা যদি ফসল না ফলাতো, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ হতো না। আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। চাষি ভাইরা, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিজিআর, যেমন ফ্লোরা, মিরাকুলান, এই দুটো পিজিআর নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনে সুন্দরভাবে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
না, অনেক সুন্দর আছে।
ফ্লোরা এর উপাদান হচ্ছে nitrobenzene, company ACI crop care limited. ফ্লোরা একটি ফলনবর্ধক, গাছের গ্রোথ হরমোন যা শিকড়, পাতা ও ডালপালা বৃদ্ধিতে সহায়তা করে, মাটি থেকে পুষ্টি গ্রহণ বাড়ায় এবং ফুল ফলের সংখ্যা বাড়িয়ে ফসলের উৎপাদন বৃদ্ধি করে। ফ্লোরা সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় এবং আলাদাভাবেও ব্যবহার করা যায়। একটি গাছের মূল পাতা ও ডালপালা বৃদ্ধি করে, গাছ মোটা তাজা করে। শিকড়ের সংখ্যা বৃদ্ধি ও লম্বা করার মাধ্যমে গাছকে মাটি থেকে আরও বেশি পুষ্টি গ্রহণ সাহায্য করে। ফুল ও ফলের সংখ্যা বাড়ায়, কালে ফল ঝরে যাওয়া থেকে রক্ষা করে, তা ফসলের ফলন বৃদ্ধি করে। ফ্লোরা বিভিন্ন ধরনের ফসল, শাকসবজি যেমন ধান, ভুট্টা, গম, সরিষা, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, বেগুন ইত্যাদি ফসল এবং সবজির জন্য ব্যবহার প্রযোজ্য। মিরাকুলান পিজিআর এর গ্রুপ হচ্ছে ট্রায়াকন্টানল। মিরাকুলান ব্যবহারের নিয়ম: বীজ বপনের বা চারা রোপণের 3 থেকে 4 সপ্তাহ পর উল্লেখিত মাত্রায় ব্যবহার করবেন।